আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র ভ্যাবসা গরম ও তাপপ্রবাহ। এছাড়া আগামী 16ই জুন সোমবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ এবং আগামী 11 বা 12ই জুন বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 9 জুন সোমবার এবং আগামীকাল 10ই জুন মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া এই ভ্যাবসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে এবং ভ্যাবসা গরম ও ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে এই জেলাগুলোতে এবং এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে। এছাড়া চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রবাহী মেঘের সঞ্চালন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রংধনু এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, তবে রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘের আনাগোনা তৈরি হচ্ছে ভালুকা, তারপর বানিস্থলী, কাপাসিয়া এই অঞ্চলে দুই এক স্থানে, অর্থাৎ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তবে বানকুরুলিয়া, বোরোদ্দিন, তারপর হচ্ছে দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, সিউড়ি, পুরুলিয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব কটি জেলার আকাশই বেশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। এছাড়া দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ঘামযুক্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে আজ রাতের দিকে কিছুটা স্বস্তির খবর রয়েছে এই জেলাগুলোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে মেঘগুলো তৈরি হচ্ছে, যেগুলো পরবর্তীতে কুমিল্লা, ফরিদগঞ্জ, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, থানচি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের যে ভ্যাবসা গরম রয়েছে সেটা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এইসব বিভাগে আজ রাতে সেই রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের যে আসাম, মেঘালয়, শিলং এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ভ্যাবসা গরম ও ঘামযুক্ত আবহাওয়া বিরাজমান রয়েছে। এই পর্যায়ে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে তীব্র ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও মাঝারি থেকে তীব্র ভ্যাবসা গরম অব্যাহত রয়েছে। তো এই পরিস্থিতি আগামীকাল সকালেও কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশই 10ই জুন মঙ্গলবার সকালে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, ধানবাদ এই অঞ্চলের আকাশও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই ৪টি বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে ক্ষুদ্র ক্ষুদ্র স্থান কেন্দ্র করে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে। তবে এই সময় রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, হাটহাজারী, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সীতাকুণ্ড, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বেশ ভালো পরিমাণ থাকতে পারে দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে। তাছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশও কিছুটা মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে পার্বত্য চট্টগ্রাম, তারপর হচ্ছে রংধনু, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে 10ই জুন মঙ্গলবার সকাল রাত 9টা থেকে রাত 10টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 12টা থেকে 11ই জুন সোমবার বুধবার ভোর 6টার মধ্যে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, নাসিরনগর, বড়লেখা, জগন্নাথপুর, সিলেট, তারপর যে সুনামগঞ্জ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে মঙ্গলবার রাত 12টা থেকে 11ই জুন বুধবার আর ভোর 6টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 11 জুন বুধবার সকাল 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে এই সময় দেশের ক্ষুদ্র ক্ষুদ্র স্থান করে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 11 জুন আমরা দেখতে পাচ্ছি যে বেলা 11টা থেকে বিকেল 5টার মধ্যে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে চলমান যে ভ্যাবসা গরম শুরু হয়েছিল সেটা অনেকটাই কমে আসতে পারে আগামী 11 জুন বুধবার দুপুর 12টা থেকে বিকেল 5টার মধ্যে। তাই এতে করে যে ভ্যাবসা গরম চলমান রয়েছে সেটা অনেকটাই কমে আসতে পারে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা যে বৃদ্ধি পাবে সেটা কিন্তু ধীর গতিতে দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হতে পারে এবং সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু এই চলমান ভ্যাবসা গরম অনেকটাই হ্রাস পেতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে এই চলমান ভ্যাবসা গরম আরও 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর 11 জুন সকাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। আর এই সেই ধারায় কিন্তু আসতে চলেছে মেঘ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত জেলায় জেলায়, এবং এই বৃষ্টিপাত আগামী 16 বা 17 জুন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হতে পারে। তারপর 16 জুন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপটি কিছুটা শক্তি অর্জন করতে পারে এবং এটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে বাংলাদেশের বরিশাল বিভাগের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। এরপর আবারও একটি শক্তিশালী বৃষ্টিপাত আসতে পারে। এটা চলতে পারে 17 জুন থেকে একেবারে 28শে জুন পর্যন্ত। অর্থাৎ এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই এই বৃষ্টিপাতের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।